তার এখানে শুধু মেয়েরাই পড়ে এখানে শুধু মেয়েরাই পড়ে তবে তবে বলবো তবে বললে যে আমার গায়ে লাগবো আমার আমি মহিলা মাত্র মাদ্রাসায় পড়াইতে গেলে মেয়েদের কথাবার্তা আনা গোনা গুনগুনা নিন নড়াচড়া আমার কাছে ভালো লাগে

শরীরের ঘষা ঘষি এত মজা লাগে না আরেক বেড়ির কন্যার স্পর্শ যত মজা লাগে বুঝলেন আরেক বেড়ি হাইটা দিতেছে অন্য গায়ে লাগলে যেরকম গায়ে খিরখিরে নিজের বোর লোক সুতরাং মহিলা মাদ্রাসে পড়াইতে যাইয়া মেয়েদের লোকে শিক্ষিকাদের সাথে প্রাতিষ্ঠানিক কোন সিস্টেমে যদি সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা হয় তো এক নম্বর আসামি মোতাবিম সাহেব

আরে জেনার কাছে না যাওয়া এখানে কি জেনার কাছে যাওয়া অপরাধ না জেনা অপরাধ বলেন তার আল্লাহ বলতে চান গুনাহের কাছেও যাওয়া যাবে না এবার বলেন বিবাহের পূর্বে যুবক জওয়ান পুরুষ শিক্ষক মহিলা মাদ্রাসার মেয়েদের পড়াইতে গেলে সম্ভাবনা আছে না নাই সুতরাং সম্ভাবনার কাছেও যাওয়া যায় না সুতরাং সম্ভাবনার কাছেও যাওয়া জায়েজ নাই এজন্য পুরুষ শিক্ষক মহিলা মাদ্রাসায় কোন কোন পড়ানো জায়েজ বলে কই না এখন আপনি আপনার কথা আপনি বলতে পারেন আমি আমারটা বলবো এটা আমার হক বলা হক পুরুষ মাদ্রাসায় পুরুষ না পড়াবে মহিলা মাদ্রাসায় মহিলা শিক্ষিকারা পড়াবে একান্ত যদি মহিলা মাদ্রাসায় শিক্ষকরা পড়াতে হয় তো সর্বোচ্চ হবে সর্বোচ্চ বয়স্ক পড়াবেন তারা এমন কঠিন নিরাপত্তা বেষ্ট নিতে বসে পড়াবেন মাইক দিয়ে পড়াবেন শিক্ষিতারা পিছনে থাকে মেয়েরা পিছনে থাকবে তারা তাদের মুখ দিয়ে কিছু পরে সবক শোনাবে না এবং

অনুমতিবা جواز আমরা দেখতে পাই এর বাহিরে শুধু পর্দা একটা দিয়া এই পাশে হুজুর মাওলানা ওই পাশে মেরা এই আর আائشা আসস্তিনি ও করিবা কইবে আর ভালো আসস্তিনি সিস্টেমেতে কল্প হবে এগুলোরই ঢাকাবেকে আপনি কব না আমি দাও হাদিস পর্যন্ত পড়ছি আমার ভিতরে যে বুঝুন কি সামনে সমস্যা আছে আপনি কলকাতা আর ভালো জায়গা দরকার আপনি সমস্যা আছে আল্লাহ কয়ে কুল্লিল মুমিনিনা ইয়াগুদু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম দালিকা আযকারাহুম আল্লাহর নির্দেশ হলো তুমি নিরাপত্তা দূরত্ব বজায় রাখো চক্ষুকে অবনত করো সবকিছু হেফাজত করো আর তুমি কো না আমি পাক পবিত্র আমার কোনো সমস্যা নেই তোমার সমস্যা আছে কথা বুঝতেছেন নি ভাই যাহা পরিচ্ছন্নতা আছে নিরাপত্তা আছে যদি স্কুলের শিক্ষা ব্যবস্থার দ্বারা নারীর সতীত্ব নষ্ট হয় ছেলেদের চরিত্র নষ্ট হয় সেই শিক্ষা ব্যবস্থা যেমন ভারত যদি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার দ্বারা ছেলেদের চরিত্র আর মেয়েদের সতীর্থ নষ্ট হয় সেই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ওভারম কারণ শিক্ষার যে চরিত্র বাঁচানো আগে কারণ শিক্ষার চেয়েও শিক্ষারও আগে বা বাঁচাইতে হবে সতীত্ব বাঁচানোর ফরজ শিক্ষা অর্জন করা ফরজ নয় চরিত্র অর্জন করা নয় আপনি চরিত্র ধ্বংস করে শিক্ষিত হবে না যাহা হোক আমরা আমাদের মেয়েদেরকে মহিলা মাদ্রাসায় স্বতন্ত্র সিস্টেমে পড়াই আমরা আমাদের ছেলেদেরকে পুরুষ মাদ্রাসায় স্বতন্ত্র সিস্টেমে পড়াই যাতে করে দুই গ্রুপ দুই অঙ্গনে নিজেদের চরিত্র সতীর্থ রক্ষা করে শিক্ষিত মেয়েদেরকে আপনারা মহিলা শিক্ষিত বানান, যদি মেয়েরা ভীড় শিখতে পারে যদি মেয়েরা চরিত্রের পরাকষ্ট প্রদর্শন করতে পারে তাহলে দুনিয়ার সবচেয়ে সেরা পরিবার হবে আপনার মেয়ের পরিবার

তাহলে নারীরা জান্নাতি প্রোডাক্ট জান্নাতের থেকে আগত পুরুষরা বাহিরের জিনিস ভিতরে গেছে সুতরাং কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলি প্রত্যেক জিনিস তার আসলে থেকে ফিরে যায় তো নারীকে যদি কিনদার বানানো যায় তো নারী পরিবারকে জান্নাত বানায় কারণ এরা আসে প্রত্যেককে বুঝেন না ওরা আসছে থেকে ওদেরকে বানানো হয়েছে জান্নাতে তারা ছিল জান্নাতে জান্নার থেকে তাদের উৎপাদন জান্নার থেকে তাদের উৎপত্তি জান্নার থেকে তাদের আগমন সুতরাং তাদের তাকে যদি জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া যায় তো তারা তার ঘরকে জান্নার বানায় দেবে সুতরাং আমার মেয়েদেরকে জান্নাত বানানোর মেয়েদের পরিবারকে জান্নাত বানানোর জন্য মেয়েদেরকে দিল্লার বানাতে হবে আর আমাদের নবীজি বলেছেন কি আর দুনিয়া করলু হা মাতা দুনিয়া সব কিছু হলো মাতা সম্পদ

কত হাজার মুসলমান উনি ওনার মাকে গিয়ে বলে মা আজকে তো তোমার ছেলে একটা ঘটনা ঘটাইছে কি নব্বই হাজার অমুসলমান তোমার ছেলের কাছে এসে মুসলমান হয়েছে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ রাম্মা কয় এটা কোনো ইয়া হলো নাকি মানে ছেলের ক্রেডিট হলো নাকি তোমার এই আয়োজনের তোমার এই কৃতিত্বের তোমার এই অর্জনের পেছনে সমস্ত অবদান তো আমার মা কি বলে তোমার এই কৃতিত্বের সমস্ত অবদান আমার মায় বলে আমার ছেলে বলে আপনার কেমনি আপনার শুনো তুমি যেদিন পেটে ছিল তুমি যেদিন জন্মগ্রহণ করেছ তোমাকে যতদিন আমি নিজের হাতে খাওয়ানোর প্রয়োজন হয়েছে ততদিন পর্যন্ত আমি না পাত্র দূরের কথা বিনা অজুতেও তোমাকে একটা লোকমা খাওয়াই দিই না পাক শরীর তো দূর কি বাক আমি যখন তোমাকে কিছু খাওয়াতাম অজু করে নিতাম অপরিচ্ছন্নতা দূরের কথা আমি অজু ছাড়া এক তোমার মুখে খাবার দেই নেই দুধ দেই নেই এই যে পরিচ্ছন্নতা আমি রক্ষা করেছি সেটার আসর তোমাকে আমি আদান করছি এবার বলেন মায়ের পরিচ্ছন্নতায় সন্তান খাজা মহিনুদ্দিন চিষ্টি হয় মায়ের পরিচ্ছন্নতায় সন্তান জুনায়ের বদ্ধারই হয় মায়ের পরিচ্ছন্নতায় সন্তান খাওয়া যা প্রতিমন্ত্রীর কাকি এই জন্য ঘটনাগুলো শুনে যে অনেক লম্বা হবে আমি শুধু এতটুকুন বলবো সন্তানকে দিনদার বানান চরিত্রবান বানান সন্তানকে চরিত্রের পাশাপাশি দিনদার বানান এইসব কম দুনিয়াও সুন্দর হবে আখড়াও সুন্দর তো জামিয়া দারুল হেসমা মহিলা মাদ্রাসার যত আয়োজন যতগুলো মেহনত হস্তান্তর করছেন ছাত্র করছেন শিক্ষিকাগণ করছেন এবং আপনারা যারা এর সাথে যুক্ত আছেন আল্লাহ সবাইকে এই মহান এই মহতি দিনের খেদের জন্য কবল করব এর সাথে যুক্ত থাকার তো